নমস্কার বন্ধুরা, sb academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের ইতিহাস সলভ করেছি ছায়া প্রকাশনী থার্ড সেমিস্টার ক্লাস 12-এর খুবই গুরুত্বপূর্ণ বই। এই বইটা সলভের জন্য রিকোয়েস্ট করেছে শচীন্দ্রনাথ মণ্ডল। তো দেখো, এই বইটা আজকে আমি সলভ করাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো। আজকে আমি দ্বিতীয় অধ্যায় সলভ করাবো। দেখতে পাচ্ছ, আজকে আমি ইউনিট 1-এর দ্বিতীয় অধ্যায় সলভ করাচ্ছি, ভক্তি ও সুফি আন্দোলন। তো দেখো, এই অধ্যায়টা সলভের জন্য আমাকে রিকোয়েস্ট করেছে, আজকে আমি এই অধ্যায়টা সলভ করাবো। ঠিক আছে, যে আমার ফেসবুক পেজ সজল ভট্টাচার্যকে সবাই কিন্তু ফলো করবে, সজল ভট্টাচার্য দেখতেই পারছো, সজল ভট্টাচার্যকে সবাই কিন্তু ফলো করবে। তোমাদের সাপোর্ট কিন্তু আমার খুবই দরকার। সজল ভট্টাচার্য দেখতেই পাচ্ছ, আমরা কিন্তু বিভিন্ন মোটিভেশনাল ভিডিওগুলো দিয়ে থাকি, যেটা তোমাদের মা বাবা কাকা কাকিমা জ্যাঠা জেঠি দিদিমা ঠাকুরমা সবাই দেখতে পারবে। এই চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবে, মানে আমাদের ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করবে। প্রথম প্রশ্ন বলেছে, এক দাগের প্রশ্ন, ভক্তিবাদের মূল কথা হলো মানুষের সঙ্গে ঈশ্বরের মিলন। দুই দাগের প্রশ্ন, গীতিভাষ্য গ্রন্থটি রচনা করেন অ্যান্সার হবে রামানুজ। তিন দাগে প্রশ্ন বলেছে, রামাত বৈষ্ণব সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা, অ্যান্সার হবে রামানন্দ। চার দাগে কবিরের উপদেশ বলে যে নামে পরিচিত তা হলো, অ্যান্সার হবে দোহা। পাঁচ দাগে কবিরের শিষ্য হলেন, তো দেখো কবিরের যে শিষ্য আছে তোমরা জানো, এর অ্যান্সার হবে রামানন্দ। ছয় দিকে দোহা রচনা করেন, অ্যান্সার হবে কবির। সাত দিকে শিখ ধর্মের প্রবর্তক নানক। আর দিকে যিনি শ্রী চৈতন্যদেবের শিষ্য ছিলেন না তিনি হলেন বল্লভাচার্য। পরের প্রশ্ন, শুদ্ধ অদ্বৈত গ্রন্থের লেখক বল্লভাচার্য। 10 দিকে মীরার ভজন রচনা করেন মীরাবাই। 11 দিকে মহারাষ্ট্রের ভক্তি আন্দোলনের প্রাণপুরুষ ছিলেন জ্ঞানদেব জ্ঞানেশ্বর। 12 দিকে নামদেব ছিলেন বিষ্ণুর উপাসক। পরের প্রশ্ন 13 দিকের মহারাষ্ট্রের মহানুভব সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ছিলেন, তো দেখে অ্যান্সার হবে চক্রধরী স্বামী। 14 দাগে সুফি কথাটি এসেছে, অ্যান্সার হবে সাপা বা পবিত্রতা থেকে। 15 দিকে সুফিয়া হঠযোগ শিখিয়েছিল। তো দেখো এর অ্যান্সার হবে, হ্যালো শুনতে পারছো? তো দেখো আমাদের পরের যে প্রশ্ন আছে, আমাদের পরের যে প্রশ্ন বলেছে, নেক্সট কোশ্চেন 15 দাগের প্রশ্ন, সুফিরা হঠযোগ শিখেছিল। তো দেখো 15 দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে সের অ্যান্সার নাথপন্থীদের কাছ থেকে। 16 দাগে সুফিদের শিষ্যকে কি বলা হতো? তো দেখো 16 দাগের প্রশ্ন অ্যান্সার হবে ডি এর অ্যান্সার মুরিস। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে দেখা যাক।
চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, ভারতের চিশতি সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ছিলেন, অ্যান্সার হবে মঈনুদ্দিন চিশতি। 18 থেকে ভারতের সুফি সিলসিলা বা সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ছিলেন, অ্যান্সার হবে মঈনুদ্দিন চিশতি। চলো আমাদের পরের প্রশ্ন বলেছে 19 দাগের প্রশ্ন বলেছে প্রবোধ চন্দ্রোদয় নাটকটি রচনা করেন, অ্যান্সার হবে কৃষ্ণ মিত্র। 20 দাগে গীত গোবিন্দ গ্রন্থটি রচনা করেছিলেন জয়দেব। 21 দাগে গৌড়ীয় বৈষ্ণব ধর্মের প্রবক্তা, অ্যান্সার হবে শ্রী চৈতন্যদেব। আমাদের 22 দাগের প্রশ্ন কি বলেছে, বাংলায় ভক্তি আন্দোলনের প্রাণকেন্দ্র ছিল নবদ্বীপকে বলা হতো। 23 দাগে শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থটি রচনা করেন কৃষ্ণদেব কবিরাজ, যাকে বলে সরি কৃষ্ণদাস কবিরাজ। চলো আমাদের পরের প্রশ্ন 24 দাগের প্রশ্ন বলছে না, কি বলেছে, নাম ধর্মের প্রবর্তক ছিলেন শঙ্করদেব। চলো এবার আমি তোমাদের যে পরের যে প্রশ্নগুলো আছে, নেক্সট প্রশ্ন ফিল ইন the blank, এইগুলো সবই সলভ করে দেবো, ঠিক আছে। এক দাগের ভারতের সভ্যতা মূলত ড্যাশ বিভেদের মাঝে প্রতিষ্ঠিত, অ্যান্সার হবে সমন্বয়বাদী ঐক্য। দু দাগের প্রশ্ন, তুর্কি সুলতানদের আমলে ভারতের ড্যাশ ও ড্যাশ নামে দুটি আন্দোলন হিন্দু মুসলমান সম্প্রদায়ের মধ্যে মিলনে সেতু নির্মাণ করেন, অ্যান্সার হবে ভক্তিবাদ ও সুফিবাদ, ঠিক আছে। চলো আমাদের পরের প্রশ্ন 3 দাগের প্রশ্ন বলেছে আসাম অঞ্চলে বৈষ্ণব ধর্মের প্রধান প্রচারক ছিলেন, তার রচিত গ্রন্থটি অ্যান্সার হবে শঙ্করদেব ও ভক্তি প্রদীপ। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে দেখা যাক। আমাদের পরের প্রশ্ন 4 দাগের প্রশ্ন, রামানন্দ ছিলেন ড্যাশ সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা, তার শিষ্য ছিলেন মুচি, অ্যান্সার হবে রামাদ বৈষ্ণব এবং শূন্যস্থান হবে রবিদাস, এখানে হবে রামাদ বৈষ্ণব হবে। পরের প্রশ্ন 5 দাগের প্রশ্ন, শিখ ধর্মের প্রবর্তক তোমরা জানো নানক এবং শিখদের ধর্মগ্রন্থের নাম হলো গ্রন্থ সাহেব, ঠিক আছে। আমাদের পরের প্রশ্ন কি বলেছে, 6 দাগের প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কি বলেছে, বারকরী সম্প্রদায়ের উপাস্য দেবতা হলেন ড্যাশ। বারকরী শব্দের অর্থ কোথায় দেখো, উপাস্য দেবতা হলো বিঠ্ঠল, আর বারকরী সম্প্রদায় শব্দের অর্থ হলো অ্যান্সার তীর্থযাত্রার পথ। 7 দিকে ভারতের চিশতি সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা হলো তোমরা জানো খাজা মঈনুদ্দিন চিশতি এবং তিনি সৃষ্টিকর্তাকে আল্লাহ বলেছেন। এইগুলো সলভ হয়ে যাওয়ার পর এবার আমি তোমাদের এই প্রশ্নগুলো সলভ করাবো। নিজামুদ্দিন আউলিয়া অ্যান্সার হবে সির অ্যান্সার হবে হিন্দু যোগ দর্শন। শেখ জালালউদ্দিন তাবরিজি অ্যান্সার হবে এর অ্যান্সার। চিশতি সম্প্রদায় মোহাম্মদ গাউন, ঠিক আছে, এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। সোহরাওয়ার্দী সম্প্রদায় অমৃত কুম্ভ রোমান ফোরের অ্যান্সার হবে আমাদের বি এর অ্যান্সার। আর সাত্তারি সিলসিলা বি এর অ্যান্সার, অর্থাৎ অ্যান্সার হবে সি এর অ্যান্সার, ঠিক আছে। চলো আমাদের পরের প্রশ্ন দু দাগের প্রশ্ন কি বলেছে, দু দাগের প্রশ্ন যেটা বলেছে শ্রী চৈতন্যদেবের মৃত্যু হয়, অ্যান্সার হবে 1969 1469। জ্ঞানদেবের মৃত্যু হয়, অ্যান্সার হবে 1263। মহানুভব সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা, অ্যান্সার হবে 1486, নানকের জন্ম 1296। অ্যান্সার হবে এর অ্যান্সার। ঠিক আছে, চলো আমাদের পরের প্রশ্ন, তিন দাগের প্রশ্ন কী বলেছে? কবির হবে, ডি এর অ্যান্সার কাশী হবে, গুরু নানক হবে, সি এর অ্যান্সার পাঞ্জাব হবে, মীরাবাই হবে, বি এর অ্যান্সার রাজস্থান এবং তুকারাম হবে মহারাষ্ট্র। অ্যান্সার হবে সি এর অ্যান্সার। ঠিক আছে, এগুলো সলভ হয়ে গেছে। এবার তোমাদের আমি এই প্রশ্নগুলো সলভ করে দেবো। তো দেখতে পাচ্ছি এখানে যে বিবৃতি, দেখো বিবৃতি পড়ার পরে তোমরা বলছে সুলতানি আমলে ভক্তিবাদের প্রসার ছিল একটি বিরাট সামাজিক ও সাংস্কৃতিক বিপ্লব। তো দেখো এবং আরে কি বলছে, ভক্তিবাদী উন্মেষের সুফিবাদের ভূমিকা নেহাত কম নয়। অ্যান্সার হবে এ ভুল ও আর ঠিক। তো দেখো প্রশ্ন, মধ্যযুগে ভক্তি আন্দোলনের ইতিহাসে মীরাবাই একটি সুপারিশ নাম। তো দেখো এটা কিন্তু সুপারিশ না, সুপরিচিত নাম, অনেকটা দূর থেকে করছি তো ক্যামেরার সামনে। এ ভুল ও আর সঠিক। তিন দাগে সুফিবাদ ঈশ্বরের প্রতি প্রেম ভক্তির উপর জোর দেয়। আর ব্যাখ্যাতে কি বলছে, সুফি সাধুরা ইসলাম ধর্মী বা ইসলামিক গ্রন্থগুলির কঠোর ব্যাখ্যা ও মৌলিকতাবাদ অনুসরণ বিশ্বাস করতেন। অ্যান্সার হবে সির অ্যান্সার এ সঠিক কিন্তু আর ভুল। ঠিক আছে, চলো আমাদের পরের প্রশ্ন, চার দাগের প্রশ্ন কি বলেছে, সুফিবাদের চিশতি মতবাদের ভারতের অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছিল। আর আরেক কি বলেছে, চিশতি সাধুরা মানব সেবার উপর জোর দিয়েছিল এবং ধর্মীয় সহনশীলতা বিশ্বাস করতেন। অ্যান্সার হবে বি এর অ্যান্সার এ ও আর উভয় সঠিক কিন্তু আর এর যথার্থ ব্যাখ্যা নয়। চলো আমাদের পাঁচ দাগের প্রশ্ন কি বলেছে, বলেছে যে ভক্তি আন্দোলনের জাতিভিত্তিক বৈষম্যের বিরুদ্ধে প্রতিক্রিয়া হিসেবে উদ্ভূত হয়। ব্যাখ্যা আর কবির ও রবিদাসের মতো ভক্তি সাধুরা সমতার উপর জোর দিয়ে জাতিভেদে প্রত্যাখ্যান করেছিল। অ্যান্সার হবে এর অ্যান্সার এ এবং আর উভয় সঠিক কিন্তু আর এর যথার্থ ব্যাখ্যা। এবার আমি দেখো এই প্রশ্নগুলো সলভ করাচ্ছি। সম্পর্কগুলো দেখো, সুফি সাধকেরা গভীর ধর্মভাবে উদ্বুদ্ধ জীবনযাপন করতেন বা অতি ইন্দ্রিয়গতবাদ বা কোরআনের ভাবগত ব্যাখ্যার উপর জোর দিতেন। আর ব্যাখ্যা পেতে বলছে সুফিবাদের মতে প্রেম ও ভক্তি ঈশ্বর লাভের প্রধানতম উপায়। অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে বি ও এর কারণ। ঠিক আছে, এবার দেখো এই প্রশ্নগুলো, দু দাগের প্রশ্ন কী বলেছে দেখো তোমরা ভালো করে। দু দাগের প্রশ্ন বলেছে ভক্তিবাদী সাধকরা মূর্তি পূজাকে অবান্তর জ্ঞান করতেন, তার বিশ্বাস করতেন যে নিরাকার ঈশ্বরকে ভক্তির মাধ্যমে পাওয়া যেতে পারে। অ্যান্সার হবে বি এর অ্যান্সার বি হলো এর কারণ। তিন দাগের প্রশ্ন, ভক্তিবাদের মূল কথা হলো আত্মার সঙ্গে পরমাত্মার মিলনের মধ্য দিয়ে মোক্ষ বা মুক্তি লাভ সম্ভব। ব্যাখ্যা দিতে বলেছে ভক্তিবাদ সাধকরা ধর্মীয় গ্রন্থের বিশুদ্ধতার বজায় রাখার জন্য সংস্কৃতে প্রচার করতেন। অ্যান্সার হবে সি এর অ্যান্সার এ ঠিক, বি ভুল।
এখানে যেটা আছে দেখো, এখানে যেটা আছে এটা হবে নিজামুদ্দিন আউলিয়া হবে, কুতুবুদ্দিন কাকি হবে, আর চিশতি সেলিম। এখানে হবে কিন্তু শেখ ফরিদুদ্দিন গঞ্জি শিকার, শেখ ফরিদুদ্দিন গঞ্জি শিকার, ঠিক আছে, এটা হবে। চলো আমাদের দু জায়গায় প্রশ্ন কী বলেছে দেখো, এখানে বলে পবিত্রতা, ত্যাগ, একেশ্বরবাদ আর নাম গান হবে কি মানব প্রেম হবে। চলো তিন দাগের প্রশ্ন, এটা হবে শৃঙ্গের মঠ। এবার দেখো সঠিক ক্রমট রিয়ারেঞ্জমেন্ট যেটা আছে, টাইপ কোশ্চেন্সটা কী আছে, তা প্রথমে গুরু নানক হবে, শ্রী চৈতন্য হবে, বল্লভভাইচার্য হবে, মীরাবাই হবে। দু দাগে হবে সঠিক আছে, প্রথমে সুইবাদ, তারপরে চিশতি সম্প্রদায়, সুরাবর্তী সম্প্রদায়, তারপরে কাদেরি সম্প্রদায়, ঠিক আছে। দেখতেই পারছো খুব সুন্দর করে সলভ করে দিয়েছি। এবার এই দেখো এই প্রশ্নগুলো দেখো, এই জায়গায় প্রশ্ন দেখো, এখানে যেটা আছে দুর্বল ব্রাহ্মণবাদ ও তার দুর্বল সামাজিক ভিত্তি এবং বর্ণ বিভক্ত সমাজে অত্যন্ত শ্রেণীর উপর অর্থনৈতিক ও সামাজিক নিপীড়ন এদেশে ইসলাম ধর্ম প্রচারের অনুকূল পরিবেশ তৈরি করে। তো দেখি এখানে যেটা পড়ে যেটা দেখলাম, এটা কিন্তু সবকটা পড়ে দেখলাম, এ সত্য, বি সত্য, সি মিথ্যা, ডি মিথ্যা। চলো আমাদের পরের প্রশ্ন কী বলেছে, দুই দাগের প্রশ্ন, বারকরী সম্প্রদায়ের উপাস্য দেবতা ছিলেন বিঠ্ঠল। তো দেখো এটা কিন্তু এরটা কিন্তু সত্য আছে। বিতে বারকরী আন্দোলনের অন্যতম প্রবক্তা ছিলেন জ্ঞানদেব, এটাও সত্য। নামদেব গুজরাটি ভাষায় তার কবিতাগুলি লেখেন, এটা কিন্তু মিথ্যা। তারপরে দেখো তুকারাম মন্ত্রের মাধ্যমে সাধনার উপর গুরুত্ব আরোপ করেতেন, এটা কিন্তু মিথ্যা হবে। অর্থাৎ এর অ্যান্সার হবে এর অ্যান্সার, ঠিক আছে, অ্যান্সার হবে এর অ্যান্সার, ওকে। তো দেখো এর হবে বি এর অ্যান্সার হবে এ সত্য, এ মিথ্যা, ঠিক আছে, বি সত্য, সি মিথ্যা, ডি সত্য, অ্যান্সার হবে বি এর অ্যান্সার, ওকে। এবার দেখো চারের প্রশ্ন, চারের যে প্রশ্ন আছে দেখতে পারছো যেটা এক একটা কিন্তু মিথ্যা আছে, চিশতি সম্প্রদায় যে কথাটা এখানে উল্লেখ করেছে, বি এরটা কিন্তু এটা কিন্তু সত্য আছে, সি এরটা মিথ্যা আছে, ডি এরটা কিন্তু মিথ্যা আছে, অর্থাৎ এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, এ সত্য, বি মিথ্যা, সি সত্য, ডি মিথ্যা, ঠিক আছে। এবার আমি এই প্রশ্নগুলো সলভ করেছি, তারপরে দেখো তোমরা তো দেখে এটা পড়ে যেটা দেখতে পাচ্ছি এটা হবে মূর্তি পূজা। আর দু জায়গায় প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার, এই ধর্মের প্রভাবে হিন্দু মুসলিম বিভেদ অনেকাংশ কমে যায়, ঠিক আছে। আর তিন দাগে যেটা আছে, তিন দাগের প্রশ্ন দেখো পড়ে যেটা পাচ্ছি অ্যান্সার হবে সির অ্যান্সার, সামাজিক সমতা ঐক্যকে উৎসাহিত করে, উৎসাহিত করা যাকে বলে। চারের যে প্রশ্ন আছে, চারের প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু, দাও তোমাদের আমি বলছি এক সেকেন্ড, ঠিক আছে। চারের প্রশ্ন অ্যান্সার হবে সির অ্যান্সার, এটি আঞ্চলিক ভাষায় লেখা হতো, সাধারণ মানুষের কাছে সহজবোধ্য ছিল, অ্যান্সার হবে সি এর অ্যান্সার হবে, ঠিক আছে।
তারপরে দেখো পাঁচের যে প্রশ্ন আছে, পাঁচের প্রশ্ন অ্যান্সারও কিন্তু সি এর অ্যান্সার হবে। ওকে, প্রকৃত আধ্যাত্মিকতা ও ধর্মীয় সীমারেখা ও আনুষ্ঠানিক রীতিনীতির ও ঊর্ধ্বে, ঠিক আছে, এটা সলভ, এটা অ্যান্সার হবে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু সলভ করে দিয়েছি তোমাদের, কিন্তু পরের দিন আমি পরের সেটটা সলভ করে দেবো। দেখতে পাচ্ছ এর পরের দিন আমি ইউনিট 1-এর তৃতীয় অধ্যায় বিজয়নগর ও বাহমনি ও বাংলা এই অধ্যায়টা আমি তোমাদের পরের দিন সলভ করে দেবো, ঠিক আছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।